আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে তৈরি করব চিকেন চপ। তো আমি এখানে একটা বুকের মাংস নিয়েছি বড় দেখে। তো বুকের মাংসটাকে আমি তিন ভাগ করে নিয়েছি। এই এটা হচ্ছে প্রথম ভাগ, তারপরে এটা, তারপরে এটা, তিনটা করে নিয়েছি। এটাও সাইডের একটা অংশ। দেখুন মুরগিটা বড় ছিল বিধায় তিনটা করে নিয়েছি। এখন এই পলিথিন দিয়ে এর মধ্যে আমি রেখে একটু থেতো করে নিতে হবে। এই জন্য একটা নতুন পলিথিন দেখে সাদা পলিথিনের মধ্যে নিয়ে নেবেন, নিয়ে এভাবে আমি থেতো করে নেব। তো থেতো করার জন্য আমার লাগবে একটা ছোট পুতা বা অন্য কোনো যে কোনো জিনিস নিয়ে আপনি থেতো করতে পারবেন। এভাবে আস্তে আস্তে থেতো করে নেব। পলিথিনের মধ্যে দিয়ে এভাবে দেখুন একটু থেতো করে নিয়েছি। এই যে এটাও নিয়েছি, আর এখানে হাড্ডিওয়ালা যে মাংসটুকু আছে সেটাও নিয়েছি। এখন এখানে কিছু মশলা নিয়েছি, ঝালের গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, লবণ, চিলি ফ্লেক্স, ধনিয়ার গুঁড়ো। তো আমি এগুলো নিয়ে নিয়েছি, আর মাঝখানে দিয়েছি লবণ। এখন এটার মধ্যে আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সঙ্গে একটু পানি দিব। এখানে দেবো এক চামচ মতো আদা রসুন বাটা। এবার এটাকে সব মাখিয়ে নেব। এর মতো দেবো সয়া সস। এবার সবকিছু ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে প্রত্যেকটার মধ্যে এই মশলা দিয়ে এভাবে মাখিয়ে নেব। এখন এখানে ম্যারিনেট করে রেখে দেবো বিশ মিনিটের মতো। এখানে আমি বেসন নিয়েছি, আর বেসনের মধ্যে নিয়েছি গোলমরিচের গুঁড়া, একটু লবণ আর ঝালের গুঁড়া, জিরার গুঁড়া। এগুলাকে মিক্সড করে ফেলবো। বিশ মিনিট পরে মাংসটা নিয়ে আসলাম। আমি এখানে অফ টাইমে একটু লেবুর রস দিয়েছি। এখানে লেবুর রস অথবা টক দই যে কোনো একটা একটু দিতে হবে, দিলে টেস্টটা বাড়বে। তো আমার কাছে আজকে টক দই নাই, সেজন্য লেবুর রস দিয়েছি, তা থাকলে আপনারা দিয়ে দেবেন। আমি এখন এই যে এর মধ্যে এক এক পিস করে নিয়ে নেব, আর এভাবে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে তেলে ভেজে নেব। তেল নিয়েছি প্যানে, এখন তেলের মধ্যে আস্তে আস্তে এভাবে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব।
তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল চিকেন চাপ। আপনারা তো অনেক চিকেন চাপ খেয়েছেন, তবে এইভাবে একটু বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি লাগে। অনেক টেস্ট এবং খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আর সাথে থাকছে পরাটা, দেখতে পাচ্ছেন আমি পরোটা বানিয়ে নিয়েছি, সাথে থাকছে পরোটা। আপনারা এটা মেয়োনিজ অথবা সস, টমেটো সস দিয়ে খেতে পারেন। এটাকে ছোট ছোট করে আমি এখানে আজকে পেঁয়াজ আর মরিচ দিয়ে সার্ভ করব। যেহেতু রুটির সাথে এগুলা দিলে খুবই ভালো লাগে খেতে। তো আপনাদের কাছে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস করবেন, ফেসবুকে শেয়ার এবং ফলো করবেন। আপনাদের শুভকামনায় আবারও দেখাবে অন্য কোনো রেসিপিতে। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
অন্ধকার অন্ধকার।